উজ্জ্বল নিজেই বলছে যে আমি কিছু ভর্তুকি দিতে চাই রোজার মাস উপলক্ষে, ফজিলতের মাস উপলক্ষে। প্রত্যেকটা ব্যবসায়ীর উচিত রোজার মাস সবার জায়গা থেকে আগায় আসার জন্য, তাইলে অন্তত দেশের মানুষ কম দামে নিত্যপণ্য পাবে। এটা খলিলের নিজের মুখের কথা যে আমার অনেক লস হচ্ছে, কালকে এক ইয়েতে শুনছি তার সত্তর লাখ টাকা লস, হয়তো আল্লাহ তার অজস্র টাকা দিছে, দোয়া করি আল্লাহ তারা আরও দেখ, সে যেন প্রত্যেক বছর এরকম দুই চার কোটি টাকা করে লস দিয়া সবাই খাওয়াইতে পারে।
আচ্ছা
যে খাবারটা আমাদের বাইশ টাকা পঁচিশ টাকা পড়তো, ওইটা এখন পঞ্চাশ টাকা পড়ে। সবাই তো বলতেছে গরুর মাংস দাম কমে না কেন, খামারিরা গরু স্টক করে রাখতেছে। খামারিরা এখন স্টক না করলে তো ঈদের সময় ক্রাইসিস হবে, তখন কি হবে? আপনি এখন একশো টাকা বেশি দিয়ে খাচ্ছেন না, তখন যে কোরবান দিতে পারবে না।
আচ্ছা
আমার কথা হলো সবাই গরুর খাদ্য নিয়ে কাজ করেন, গরুর খাদ্য পঁচিশ টাকার ভিতরে পান, আল্লাহর বারো মাস পাঁচশো টাকা করে মাংস কীভাবে? সবাই খালি ভারতের কথা বলে, ভারতে ভুসি হলো বাইশ টাকা, আমাদের হলো বাষট্টি টাকা গমের ভুসি, যেটা গরুর খাদ্য।
আচ্ছা
ভারতের একটা রাজ্যতে যে গরু আছে, আমার সারা বাংলাদেশে চার ভাগের এক ভাগ নাই। ভারতে কয়জন গরু মাংস খায়, আমার বাংলাদেশে তো সবাই খায়। আসলে যারা না বুঝে তারা মোবাইল একটা হাতে পাইলে তো অনেকের অনেক কথা বলতে মন চায়, যাক আমি এগুলো নিয়ে মন্তব্য করতে চাই না। যার হাতে একটা স্মার্টফোন আছে সে বুদ্ধিজীবী, এখন এখন দেশে বুদ্ধিজীবীর অভাব নেই।
আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুরের ডিজাইন এগ্রো পার্কে। আপনাদের সকলের পরিচিত একটি খামার হচ্ছে ডিজাইন এগ্রো পার্ক। আজকে আমরা এই ডিজাইন এগ্রো পার্কের দুই হাজার চব্বিশ কুরবানির প্রস্তুতি সম্পর্কে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে ডিজাইন এগ্রো পার্ক খুব সুন্দর সুন্দর দুইশো পঞ্চাশটি গরু কিন্তু ওনারা মোটা তাজাকরণ করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে সেই ছোট বড় গরুগুলো দেখাবো এবং আপনারা এই ডিজাইন এগ্রো পার্ক থেকে কিভাবে কুরবানির গরুগুলো বুকিং করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, আসলে কথাই বলতে পারতেছি না, দেখেন গরুগুলো কত দুষ্টুমি করতেছে। তো ডিজাইন এগ্রো পার্ক কিন্তু দীর্ঘমেয়াদী গরুগুলো মোটা তাজাকরণ করে থাকেন। আপনারা যারা কুরবানির জন্য সুস্থ সবল গরু সংগ্রহ করতে চান আপনারা কিন্তু এই ডিজাইন এগ্রো পার্কে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের কাছে কিন্তু যে গরুগুলো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওনাদের ছাব্বিশ সাল এবং সাতাইশ সালের কুরবানির গরু। ওনাদের কাছে কিন্তু অল টাইমই দুই তিন বছরের অগ্রিম গরুগুলো ওনারা রাখেন এবং সে বাচ্চা থেকে লালন পালন করে সেগুলো ওনারা কুরবানিতে বিক্রি করে থাকেন। এবং তাদের সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো। এবং দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে কিন্তু ডিজাইন এগ্রো পার্ক তাদের কুরবানির গরু বুকিং নেওয়া শুরু করেছে। আপনারা আসন্ন কুরবানিকে কেন্দ্র করে এই ফার্মে এসে কীভাবে কুরবানির গরু বুকিং করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি, ডিজাইন এগ্রো পার্কে কিন্তু সর্বনিম্ন নব্বই হাজার টাকা থেকে আপনাদের কুরবানির গরু পাবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি হাসান ভাইয়ের সাথে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি তাদের কুরবানির প্রস্তুতি সম্পর্কে।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায়।
আচ্ছা হাসান ভাই, দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে আপনাদের ডিজাইন এগ্রোর প্রস্তুতি সম্পর্কে একটু জানতে চাই।
ডিজাইন এগ্রো পার্ক সবসময় প্রস্তুত থাকে ইনশাল্লাহ।
আচ্ছা
আল্লাহর বারো মাস একই রকম প্রস্তুতি থাকে। ঈদ উপলক্ষে স্পেশাল কোনো প্রস্তুতি নাই।
আচ্ছা
আল্লাহর বারো মাস ঘর আমাদের এরকমই ভরা থাকে। আমরা একটা টার্গেট রাখি যে এই বছরে এত থেকে এতগুলা বিক্রি করব।
হুম হুম
কোনো সময় কিছু থাইকা যায়, যেমন গত বছরও আমাদের মোটামুটি ষাট সত্তরটা রয়ে গেছে, ওইগুলো আবার ঈদের পরে বিক্রি করে ফেলছি। ওইগুলোর মধ্যে দুইটা গরু এখনও আছে। এই বছরও এরকম আড়াইশো তিনশো একটা টার্গেট আছে। আমরা হয়তো টার্গেট করি যে এটা ছয় দাঁত হয়ে গেছে, এটা বিক্রি করতেই হবে। আর দুই দাঁত চার দাঁত যেগুলো, এগুলো হ্যাঁ বিক্রি করলে করব, না করলে থাকবে।
থাকবে।
আর ওই দুই দাঁত চার দাঁতের গরু যে দামে বিক্রি করবেন, কিনতে গেলে থেকে দুই লাখ টাকা বেশি দিয়ে কিনতে হয়। এই জন্য কিছু কিছু গরু বেচার থেকে রাখার আগ্রহী থাকে বেশি।
আচ্ছা আচ্ছা, কি সংখ্যক গরু আপাতত প্রস্তুত রয়েছে আপনাদের এখানে? ছোট বড় আড়াইশো প্লাস।
আড়াইশো প্লাস আল্লাহর রহমতে। হুম,
আচ্ছা, ছোট গরু কেমন রয়েছে, বড় গরু কেমন রয়েছে এর মধ্যে?
আমাদের এবার বড় গরু আসলে বেশি,
আচ্ছা
পাঁচশো থেকে এক হাজার কেজির গরু বেশি।
আচ্ছা,
ছোট গরু আছে মোটামুটি কিছু আছে, আশি নব্বই হাজার থেকে ছোট আছে ইনশাল্লাহ।
আশি নব্বই থেকে কুরবানি গরু পাওয়া যাবে ডিজাইন এগ্রোতে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা হাসান ভাই, যে ছোট গরুর চাহিদা বেশি, বাট ছোট গরু রেখে আপনি বড় গরুকে প্রাধান্য বেশি দিয়েছেন, এর কারণ সম্পর্কে একটু জানতে চাই।
একটা ছোট গরু আপনি কিনবেন কত, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এর নিচে গরু পাওয়া যায় না।
হুম হুম
তো ওইটার পিছনেও মাসে পাঁচ হাজার টাকা খরচ।
আচ্ছা
তা আপনি যদি একটা গরু এক বছর পালেন, পাঁচ বারো ষাট হাজার কিনছেন, ষাট হাজার, এক লাখ বিশ হাজার, ওইটা বিক্রি করতে গেলে দাম কয় সত্তর হাজার।
আচ্ছা আচ্ছা
তো খামারিদের জন্য ছোট গরু পাইলে কখনোই পোষাবে না। খামারিদের টার্গেট থাকে একটা গরু তিন লাখ চার লাখ দিয়ে কিনবো, এক বছরে দেড় লাখ টাকা খাওয়াবো, ওইটার সাথে যা আসে, এটা হলো হিসাব।
হুম হুম আচ্ছা আচ্ছা, যেই কারণে ছোট গরু বাদ দিয়ে আপনারা বড় গরুকে প্রাধান্য দিচ্ছেন।
বড় গরুকে প্রাধান্য বেশি দিচ্ছে
আচ্ছা আচ্ছা ভাই, চব্বিশ সালের জন্য এখন পর্যন্ত কি গরু বুকিং হয়েছে?
অনেকগুলো। আমরা আল্লাহর রহমতে সবরা থেকে গতকালকে পর্যন্ত আমাদের প্রায় পঁচিশ ছাব্বিশটা বড় গরু বিক্রি করছি। তো অবশ্যই এই গরুগুলো সব খামারিরা নেয় আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর এমনি কোরবানির জন্য আট নয়টা বুকিং হয়েছে আমাদের, এখন শুরু হবে।
কুরবানির জন্য। আচ্ছা, তাহলে সব মিলে খামারি এবং কুরবানি দুইটা মিলে প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো বিক্রি হয়ে গেছে।
সেল হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো হাসান ভাই, এই শেডে দেখতে পাচ্ছি সব বড় গরু রয়েছে।
হ্যাঁ, এখানে সাড়ে সাতশো কেজি থেকে এক হাজার পঞ্চাশ কেজি পর্যন্ত সব।
আচ্ছা, তাহলে আপনাদের ডিজাইন এগুলো সবচেয়ে বড় গরুগুলো এই শেডে রয়েছে, না আর অন্য অন্য শেডেও আছে?
আরও আছে আমাদের বাইরে শেডে আছে, শ্রীপুরের শেডে আছে।
আরও আছে। আচ্ছা, এই শেডে এখন গরু আছে কতগুলো?
এইখানে মাত্র বিশটা গরু।
বিশটা গরু।
হ্যাঁ,
আচ্ছা, এখানে হচ্ছে সাড়ে সাতশো থেকে এক হাজার কেজি।
এক হাজার পঞ্চাশ কেজি।
আচ্ছা, এখানে কি সব বিক্রিত না অবিকৃত আছে?
এখান থেকে চারটা গরু আছে শুধু আমরা বিক্রি করবো না, আর সবগুলোই বিক্রি করব, বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, সব বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো হাসান ভাই চলেন আপনাদের প্রথমে বড় গরুগুলো একটু আমরা দেখানোর চেষ্টা করি।
চলেন দেখি পিছন দিয়ে যাই।
হাসান ভাই মাশাআল্লাহ, শুরুতে খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা দুই দাঁতের বাচ্চা, এটা বয়স এখন পঁচিশ মাস।
হুম হুম আচ্ছা।
এটা আমাদের দুই হাজার ছাব্বিশ সাল আল্লাহ যদি বাঁচায় রাখে, দুই হাজার ছাব্বিশ সাল টার্গেট করে এটা নেওয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, যেটা যে নরসিংদী থেকে আপনি ক্রয় করছেন।
নরসিংদী থেকে গত তিন দিন আগে ক্রয় করছে এটা। হ্যাঁ,
আচ্ছা, মূলত এটা কি জাতের গরু ভাই? খামারির দাবি তো এটা ব্রাহ্মা, আসলে কি এটা ব্রাহ্মা?
এটা ব্রাহ্মা চোট নাই, কিন্তু মাথা পা সব বডি ব্রাহ্মার মতোই দেখা যায়।
হুম হুম
দেখা যাক পালতে থাকি আল্লাহর রহমতে কি হয়।
আচ্ছা আচ্ছা। হাসান ভাই, এই যে গরুটা আপনি প্রান্তিক খামারের কাছ থেকে ক্রয় করেছিলেন, মূলত কি দেখে আপনার এই গরুটা পছন্দ হয়েছিল?
শুধু এটার হাইট আর লেন্থ দেখা, হাইট এবং লেন্থ দুইটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনার পরে কি গরুটা ওজন দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সাতশো আশি কেজি,
লাইভ ওয়েট কত আছে এখন? সাতশো আশি কেজি। এটার বয়স কয় দাঁত এখন?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, তাহলে তো ভাই এটা বাড়ার অনেক সুযোগ রয়েছে। ছাব্বিশ সালে এটার ধারণা কত বা টার্গেট কত, যে কত কেজি হতে পারে এটা?
আমার মনে হয় ইনশাল্লাহ সাড়ে বারোশো প্লাস হবে ইনশাল্লাহ।
সাড়ে বারোশো।
হ্যাঁ
তাহলে তো ভাই মাশাআল্লাহ বলতে হয় যে হিউজ একটা গরু হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার আশা এবং বিশ্বাস এটা বাংলাদেশে অনেক বড় একটা গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনি কোনো আনার পরে পরিবর্তন করেছেন?
এটার নাম আপনি বলছেন নরসিংদী টাইগার, আমি বলছি বাংলার টাইগার।
বাংলার টাইগার। আচ্ছা, নরসিংদী থেকে বাংলা টাইগার হয়ে গেছে।
বাংলা টাইগার হয়ে গেছে।
আচ্ছা, যেহেতু এটা বিক্রি হবে না, আমরা পরের গরুগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ
হাসান ভাইয়ের পরে আমরা আরেকটা লাল গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, এটা এটা একটা চার দাঁতের গরু, এটা এখন সাড়ে আটশো কেজি লাইভ ওয়েট আছে।
হুম হুম
এটা আমাদের এবার বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত কুরবানি পর্যন্ত বিক্রির জন্য?
এগুলা আসলে শামীম ভাই বড় গরু তো, বড় গরুগুলা দাম আমরা নাই বলি, ছোট গরুগুলা কিছু আমরা দাম বলি।
হুম হুম আচ্ছা।
এগুলা অনেকের অনেক মন্তব্য থাকে।
হুম হুম
আর এই গরু এখন এক দাম বলবো, এটা আল্লাহর রহমতে। আমরা তো আসলে গরু তৈরি করা শুরু করি তিন চার মাস আগে, যদিও আমাদের ঘরে এক বছর আগে আসে।
হুম হুম
এক বছর আগে আমরা অল্প অল্প খাবার দিয়ে কোনো মতে এটার মানে সব কিছু ঠিক রাখি। তো এখন মাত্র শুরু হয়েছে। যেমন কোনো গরু দেখা গেছে আপনার এক বছরে বাড়ে একশো কেজি, আর কিছু কিছু সময় আছে তিন মাসে বাড়বে একশো কেজি।
আচ্ছা আচ্ছা
তো এখন এগুলো বাড়তি সময় এগুলোর দাম নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য থাকে, আমরা আল্লাহর রহমতে এগুলোর দাম নাই করি।
আচ্ছা, তাহলে শুধু আমরা বড় গরুগুলো একটু দেখাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাদের প্রয়োজন তারা এগুলো দেখে তারা সরাসরি কথা বলে নেবে। আচ্ছা, এদিকে ভাই সুবিশাল হাইটের দেখতে পাচ্ছি, হাইট কতটুকু আছে ভাই?
এটার হাইট আছে ছেষট্টি ইঞ্চি।
ছেষট্টি ইঞ্চি। দর্শক, এই যে আমি পাঁচ ফুট ছয়, বুঝতে পারতেছেন একদম আমার মাথার উপর দিয়ে যাচ্ছে গরু।
হ্যাঁ, এটা আমাদের থেকে অনেক উঁচা, এটা আমাদের থেকে অনেক উঁচা। এটা আগামী বছরের, এটা চার দাঁত বয়স, এটা শরীরে এখনো কিছু হয় না, এটা সেসিস,
আচ্ছা, এটা কয় দাঁত বয়স? আচ্ছা, এটাও আগামী বছর। আচ্ছা আচ্ছা, এটার ওজন আছে কতটুকু?
এটা সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো।
হুম,
আচ্ছা আচ্ছা, ভাই চলেন আরো কিছু এক্সক্লুসিভ গরু দেখাই। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি, এদিকে কালো দেখতে পাচ্ছি বেশ কিছু গরু,
এই দুইটা গরু আমাদের থাকবে এই বছরের জন্য।
এই দুইটা।
হ্যাঁ, এই দুইটা চব্বিশ সালের গরু, এটা চার দাঁতের একটা গরু শাহিওয়াল, এটা চার দাঁতের একটা ফিজিয়ান।
আচ্ছা, হুম হুম
তো এই ফিজিয়ানটা ছেষট্টি ইঞ্চি হাইট, এক হাজার পঞ্চাশ কেজি ওজন, বাট এখনো কিচ্ছু হয় না আল্লাহর রহমতে, এটা চার দাঁত।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রি হবে না থাকবে?
না, এটাও থাকবে
কি বলেন, এক হাজার পঞ্চাশ কেজি তাও বিক্রি করবেন না?
না, আমার ইচ্ছা এটা ইনশাল্লাহ তেরোশো প্লাস হবে আগামী বছর ইনশাল্লাহ।
তেরোশো প্লাস।
আমাদের তো স্কেল আছে, আমরা আসলে মাইপা কথা বলি, আমরা আসলে এইভাবে মুখস্থ বইলে পারি না সবার মতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন ওই পাশে কিছু গরু আছে, ওই সেই গরুগুলো একটু দেখাই।
যেমন আমাদের এই যে এই ফিজিয়ান চার দাঁত বয়স, এখন সাড়ে আটশো আছে, আমরা আশা করি ঈদ পর্যন্ত আস্তে আস্তে সাড়ে নয়শো হবে।
হুম হুম আরো একশো কেজি বাড়বে,
হ্যাঁ, তো এগুলো আস্কিং থাকে আমাদের সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ এরকম, এর ভিতরে এগুলো বেচা কিনা হবে।
যেগুলো টনের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
হাসান ভাই, এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি জাতের গরু?
এগুলো শাহিওয়াল, ওইটা শাহিওয়াল, এটা শাহিওয়ালের সাথে গিরের ক্রস, এটা শাহিওয়ালের সাথে গির, ওইটা হলো ব্ল্যাক শাহিওয়াল, এরপরেরটাও ব্ল্যাক শাহিওয়াল।
সব শাহিওয়াল। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে মূলত আপনি শাহিওয়ালকে প্রাধান্য দিয়েছেন।
এগুলো শাহিওয়ালগুলো সব শাহিওয়ালের ছেলে, এগুলো সাড়ে সাতশো আটশো এরকম।
এগুলোর বডি ওয়েট কত থেকে সাড়ে সাতশো আটশোর মধ্যে রয়েছে এগুলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সাইজের গরু আপনাদের কাছে কেমন রয়েছে সংগ্রহে?
মোটামুটি একশো।
মোটামুটি একশো না? এই মারিস না মারিস না ভাই, গরু তো গুতা দিচ্ছে ভাই। হাসান ভাই, এই পাশেও আমরা কিছু অসাধারণ গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো সম্পর্কে।
এটা একটা গিরের, এটা আমাদের প্রথম যে গাভীর বাচ্চাটা আসছে গিরের সাথে,
হুম হুম আচ্ছা, আপনার যে গির গাবি সংগ্রহ করছেন,
হ্যাঁ ওইটার প্রথম বাচ্চাটা, এটা এখন চার দাঁত, সাতশো কেজি লাইভ ওয়েট আছে, এটা আমরা এবার বিক্রি করে ফেলবো।
আচ্ছা এবার বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু গরু।
হ্যাঁ, এগুলো শাহিওয়াল, এটা হচ্ছে ব্ল্যাক শাহিওয়াল, এটাও সাতশো কেজি প্লাস আছে।
আচ্ছা, হুম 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 হুম
এটা আছে একটা, এটা এখন সাতশো কেজির কাছাকাছি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দোনোটা সাতশো প্লাস আছে।
আচ্ছা,
এগুলো আমাদের আস্কিং হলো সাত লাখ করে।
এগুলো?
হ্যাঁ, এখানে সিরিয়ালে যে গরুগুলো আছে সবগুলো এগুলো এভারেজ সিমিলার, দশ বিশ কেজি এদিক সেদিক, এগুলো আমাদের আস্কিং সাত লাখ করে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক হুম হুম আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ডিজাইন এগ্রোর যে বড় গরুর শেড রয়েছে সেই শেড দিয়ে আসলে চমৎকার চমৎকার গরু রয়েছে। সত্যি খুব ভালো লাগছে এরকম সুন্দর সুন্দর গরু দেখতে। আপনারা আসবেন, এসে দেখলে আপনাদেরও সত্যি ভালো লাগবে। তো হাসান ভাই চলুন আপনারা আপনাদের ছোট গরুর শেডে যাই।
হ্যাঁ চলেন যাই আমরা দেখি।
হাসান ভাই, এটা আপনাদের কত নাম্বার শেড?
তিন নম্বর সেট।
এটা তিন নাম্বার শেড।
হুম,
এখানে কতগুলো গরু এবং মহিষ রয়েছে?
এইখানেও পঁচিশটা।
পঁচিশটা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে গরু এবং মহিষগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন কেমন রয়েছে?
এখানেও ছয়শো থেকে সাড়ে আটশো নয়শো
ছয়শো থেকে সাড়ে আটশো নয়শো। তাহলে বলতে পারি এখানেও বড় বড় সাইজের গরু এবং মহিষ রয়েছে।
নয়শো পর্যন্ত আছে। সব বড় গরু। হ্যাঁ, এখানেও ছয়শো কেজির নিচে কোনো গরু নেই।
আচ্ছা চলেন এখান থেকে আমরা কিছু গরু দেখি হাসান ভাই। আচ্ছা, আমাদের পিছনে লাল সুন্দর একটা গরু রয়েছে, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটাও আমাদের দুই হাজার ছাব্বিশের কালেকশন, এটা মাত্র দুই দাঁত।
আচ্ছা, মাত্র দুই দাঁত।
হ্যাঁ,
বডি ওয়েট কত রয়েছে এখন?
এটা মাপি নেই কখনো, তারপর সাতশো প্লাস হবে।
এখনো মাপেন নাই। সাতশো কেজি প্লাস, ছাব্বিশের কালেকশন।
হ্যাঁ, ছাব্বিশের কালেকশন,
আচ্ছা, তাহলে আপনারা ম্যাক্সিমাম গরুগুলোই দীর্ঘমেয়াদী লালন পালন করে থাকেন।
দেড় বছর দুই বছর পালি আমরা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেড় দুই বছরের কমে কি লালন পালন না করে গরু বিক্রি করা হয় না?
না রেয়ার, যদি কোনো খামারই নেয় ঈদের সময় বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা
যেমন আমি কালকে রাতে গরু আনছি, আজকে সকালে বিক্রি করে ফেলছি খামারির কাছে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি হাসান ভাই যে আপনাদের ডিজাইন এগ্রো পার্কে যারাই কুরবানি গরু সংগ্রহ করবে সুস্থ সবল গরু পাবে।
সুস্থ সবল গরু পাবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো হাসান ভাই এদিকেও কিছু গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো সম্পর্কে একটু।
হ্যাঁ, এটা একটা ব্ল্যাক শাহিওয়াল, এটা সাড়ে সাতশো কেজি লাইভ আছে।
সাড়ে সাতশো কেজি লাইভ ওয়েট রয়েছে।
হ্যাঁ
এটা কি চব্বিশে বিক্রি হবে?
হ্যাঁ, বিক্রি হবে এটা।
আচ্ছা, এটার প্রাইস সম্পর্কে কি একটু ধারণা দেওয়া যাবে?
এটার আস্কিং আমাদের সাত লাখ, সাত লাখ।
আস্কিং সাত লাখ।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, চমৎকার একটি গরু কিন্তু আসলে বের করে দেখাইলে আপনারা বুঝতে পারতেন, সুঠামদের একটি গরু। আচ্ছা,
যেমন এটার আস্কিং হলো আমাদের সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
হ্যাঁ,
আচ্ছা, এটা আর ওইটা কিন্তু প্রায় সেম সেম, বাট দামের কিন্তু অনেক ব্যবধান ভাই।
অনেক ব্যবধান এগুলো জাত মান কালারের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত। ওজন আছে কতটুকু এটা?
এটা ছয়শো প্লাস আছে।
ছয়শো কেজি প্লাস। আচ্ছা, এদিকে আমরা খুব সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি ভাই। আহ এটা কি একদম ছাই কালারের?
এটা একটা শাহিওয়াল গরু, এটাও ছয়শো প্লাস ওজন আছে, লাইভ ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা আমরা এবার বিক্রি করে ফেলবো।
হুম হুম
এটা আস্কিং আমাদের পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ। আচ্ছা, বড় একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি।
এটা মাত্র দুই দাঁত, এটা হয়তো বা ইনশাল্লাহ আশা করি আগামী বছরের জন্য রাখবো।
হুম হুম আচ্ছা, এটা এই বছর না, দুই দাঁত।
এটা মাত্র দুই দাঁত বয়স। হ্যাঁ, দুই দাঁত বয়স।
আচ্ছা, খুব সুন্দর একটা পাখরা শাহিওয়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাকড়া শাহিওয়ালটা সাতশো প্লাস আছে।
হুম হুম
এটা আমাদের এবার আস্কিং হলো সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ। আচ্ছা, অসাধারণ গরু দর্শক, সংগ্রহ করতে চাইলে চলে আসতে হবে ডিজাইন এগ্রো পার্কে। হাসান ভাই, এদিকে আমরা মহিষ দেখতে পাচ্ছি। মহিষ আছে কতগুলো আপনাদের কালেকশনে?
আমাদের মহিষ বেশি নেই, মাত্র তিন চারটা মহিষ আছে।
এই তিন চারটাই?
হ্যাঁ, মহিষ বিক্রি করে ফেলছি আমরা।
আচ্ছা, এটা কি জাতের মহিষ ভাই?
এটা জাপানি,
জাফরাবাদী মহিষ। আচ্ছা, ওজন কেমন রয়েছে এটার?
এটা নয়শো প্লাস।
নয়শো কেজি প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, ঈদে বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা আস্কিং আমাদের পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, মহিষের দাম তো তুলনামূলক কম মনে হচ্ছে, সুবিশাল মহিষ পাঁচ লাখ।
না আসলে তো বিক্রি তো করবো, খালি খালি দাম চাইলে তো আর হবে না, বিক্রি তো করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মহিষ আছে তিন থেকে চারটা না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব জাফরাবাদী
না এই দুইটা আছে মুর্রা মহিষ,
মুর্রা মহিষ। ভাই, এটা কি অ্যালবেনো মহিষ?
অ্যালবিনো,
আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
এটা চার দাঁত, এটা লাইভ ওয়েট ছয়শো প্লাস আছে।
চার দাঁত বয়স, ছয়শো কেজি প্লাস।
হ্যাঁ, এটা আস্কিং আমাদের চার লক্ষ বিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, মুর্রা মহিষ থেকে অ্যালবেনোর একটু দাম বেশি।
একটু বেশি। হ্যাঁ,
হাসান ভাই, বেশ কিছু বলদ গরু দেখতে পাচ্ছি, বলদের কালেকশন রয়েছে কেমন?
না আমাদের বলদ কম, তিনটা বলদ আছে এবছর আমাদের,
আচ্ছা, তাহলে বলদ আপনাদের আর মহিষ একটু কম রয়েছে কালেকশনে।
কম রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, মূলত আপনারা এবার ষাঁড় গরুকে প্রাধান্য দিয়েছেন বেশি।
সাড়ে ফোকাস বেশি দিয়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যে বলদগুলো দেখতে পাচ্ছি এগুলোর বডি ওয়েট কেমন রয়েছে?
এটা সাতশো প্লাস আছে, এটাই সবচেয়ে বড়।
আচ্ছা, এটাই সবচেয়ে বড় না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সাতশো কেজি প্লাস। আচ্ছা, এই তিনটাতে এই সেল হয়ে যাবে।
সেল হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, কোনটার প্রাইস কেমন ভাই?
এটা আমাদের আস্কিং হলো পাঁচ লাখ আর সাড়ে তিন লাখ করে সাদা ওই দুটো সাড়ে তিন লাখ করে।
পাঁচ লাখ। এগুলো সব সাড়ে তিন লাখ করে। আচ্ছা আচ্ছা, হাসান ভাই, আমরা এখন আপনার এটা এটা কয় নাম্বার শেড যে শেডে এখন প্রবেশ করতেছি?
হ্যাঁ হ্যাঁ, চার নাম্বার সেট এটা আমাদের।
এটা হচ্ছে চার নাম্বার শেড।
হ্যাঁ, এখানে গরু আছে আমাদের, ষাঁড় আছে প্রায় দেড়শোর উপরে এই শেডে
এই শেডে কতগুলো গরু আছে ভাই? এই শেডে? আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে আপনাদের প্রায় ম্যাক্সিমাম গরু রয়েছে।
ম্যাক্সিমাম ষাঁড় হ্যাঁ,
এখানে কত কেজি থেকে কত কেজির গরু রয়েছে?
এখানে পাঁচশো থেকে নয়শো কেজি আছে।
পাঁচশো থেকে নয়শো কেজি।
হ্যাঁ
আচ্ছা হাসান ভাই, এই পাশে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর ফ্ল্যাগ বি সার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা বাচ্চা, এখনো দাঁত হয় নাই, বাচ্চা।
এগুলো সব বাচ্চা, তাহলে তো এগুলো চব্বিশ সালের জন্য না?
হ্যাঁ, চব্বিশ সালের জন্য না, এগুলো পঁচিশ সালে ইনশাল্লাহ।
এগুলো কত সালে টার্গেট ভাই? পঁচিশ সালে। আচ্ছা, একটু ধারণা দেওয়া যাবে এখন ওজন কেমন রয়েছে বা পঁচিশ সালে কত টার্গেট রয়েছে আপনাদের?
এখন পাঁচশো প্লাস আছে ওইটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা একদমই ছোট বাচ্চা।
হুম হুম ভাই, ফ্লেকভি নিয়ে কিন্তু একটা খুব মাতামাতি হচ্ছে, অনেকে এখন ফ্লেকভির পিছনে ছুটতেছে। আপনি যে লালন পালন করতেছেন, আপনার অভিজ্ঞতার আলোকে ফ্লেকভিটা কেমন মনে হচ্ছে?
না না আমরা না না এটা একদম ঈদের সময় কোনোভাবে বিক্রি করা যায় না। আপনি এমনি যতই লাফালাফি করুক ঈদের সময় বিক্রি করা যায় না লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বাচ্চা দেখতে সুন্দর হলো, এটার ওইরকম মার্কেট আসলে এখনো তৈরি হয় না বা ডিমান্ড নাই।
হ্যাঁ, না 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 না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হাসান ভাই, এদিকে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি, ষাঁড় গরু। এগুলো কি চব্বিশের জন্য?
হ্যাঁ এগুলো এটা পঁচিশের, এটা দুই দাঁত, এটা সাতশো কেজি লাইভ ওয়েট একটা সাইহল ষাঁড়, এটা ইনশাল্লাহ পঁচিশের জন্য।
আচ্ছা, এটা পঁচিশের দুই দাঁত। হুম হুম আচ্ছা আচ্ছা, এটা চব্বিশ।
আর এটা চব্বিশে, এটা এখন চার দাঁতের তেষট্টি হাইট, সাড়ে আটশো প্লাস একটা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই কালার একটা আনকমন কালার, এটা আমরা এবার বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ।
হুম, বাংলা লিঙ্ক কালারের মতো। আচ্ছা, এটার প্রাইস চাওয়া
এটার আস্কিং হলো ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ। পাশেরটা?
পাশেরটা তো খাসা, এটা মাত্র নতুন কালেকশন করলাম, প্রস্তুত করা হচ্ছে সামনের বছরের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা প্রস্তুত করা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা এগুলো আস্কিং হলো আমাদের সাড়ে চার লাখ থেকে ছয় লাখ।
এগুলো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সবগুলোই অসাধারণ গরু দেখতে পাচ্ছি। এটা এটার প্রাইস কত ভাই যেটা দেখতে পাচ্ছি?
এটা আস্কিং হলো সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। ওজন কতটুকু রয়েছে?
ওজন এগুলো সব পাঁচশো প্লাস, পাঁচশো প্লাস।
ওজন সব পাঁচশো কেজি প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা হাসান ভাই, সেটা আমরা সব বাচ্চা গরু দেখতে পাচ্ছি, এগুলো কত সালের জন্য প্রস্তুত করতেছেন আপনারা?
এগুলো অনেক দেরি আছে, এগুলো মাত্র আট মাস নয় মাস এক বছর করে বয়স। এগুলো আমরা যে গিরগুলো রাজস্থান থেকে আনছি ওইগুলোর বাচ্চা।
হুম হুম হাসান ভাই, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এখানে কি কি জাতের গরু রয়েছে?
এখানে বেশিরভাগই সাইওয়াল, সাইওয়াল বেশি।
সব শাহিওয়াল।
হ্যাঁ, এগুলো আসলে ওয়েট করা হয় নাই, তবে এগুলো এখানে মনে হয় পাঁচশো কেজির নিচে কোনো গরু নাই, পাঁচশো থেকে চারশো এরকম হবে আর কি।
এগুলোর ওজন কেমন রয়েছে? আচ্ছা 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 হাসান ভাই, কুরবানিতে অনেকেই কিন্তু ঠিকা দামের পাশাপাশি লাইভ ওয়েটেও গরু সংগ্রহ করতে চায়।
আমরা আসলে লাইভ ওয়েটে গরু বিক্রি করি না।
আচ্ছা, লাইভ ওয়েটে কোনো গরু বিক্রি করেন না?
লাইভ ওয়েটে যদি কারো কেনার ইচ্ছা থাকে, এখন থেকে খলিল আছে, উজ্জ্বল আছে, তাদেরকে অর্ডার দিয়ে দিলে ঈদের দিন সকালবেলা মাংস বাসায় পৌঁছাই দিবে।
হুম হুম আচ্ছা আচ্ছা তো ভাই, এই যে খলিল এবং উজ্জ্বল ভাইদের কথা বলেন, সেই প্রসঙ্গে যদি একটু বলতে চাই, এখন কিন্তু আমরা দেখতেছি তারা অনেক কম দামে মাংস বিক্রি করতেছে।
আমরা লাইভ ওয়েটে বিক্রি করি না।
আসলে কি গরুর দাম কমে গেছে না আসলে তারা কিভাবে এইভাবে কম দামে বিক্রি করতেছে?
না, আমি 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 আসলে এটাতে খুশি, খুব দোয়া করি আল্লাহ তাদেরকে হাজার বছর বাঁচায় রাখুক, তাদের মতো বাংলাদেশের সব থানায় থানায় আসুক, সব জেলায় জেলায় আসুক। উজ্জ্বল নিজেই বলছে যে আমি কিছু ভর্তুকি দিতে চাই রোজার মাস উপলক্ষে, ফজিলতের মাস উপলক্ষে। প্রত্যেকটা ব্যবসায়ীর উচিত রোজার মাস সবার জায়গা থেকে আগায় আসার জন্য, তাইলে অন্তত দেশের মানুষ কম দামে নিত্যপণ্য পাবে। এটা খলিলের নিজের মুখের কথা যে আমার অনেক লস হচ্ছে, কালকে এক ইয়েতে শুনছি তার সত্তর লাখ টাকা লস, হয়তো আল্লাহ তার অজস্র টাকা দিছে, দোয়া করি আল্লাহ তারা আরও দেখ, সে যেন প্রত্যেক বছর এরকম দুই চার কোটি টাকা করে লস দিয়া সবাই খাওয়াইতে পারে।
আচ্ছা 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 তাদের দেখা দেখি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন জেলাতে অলরেডি কম দামে মাংস বিক্রি শুরু হয়েছে।
এটা এটা ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে। আমি দোয়া
তো যারা বিক্রি করতেছে সবাই কিরকম লস দিয়ে তাহলে বিক্রি করতেছে বর্তমানে যে বাজার মূল্য?
দেখেন গরু তিন ক্যাটাগরির আছে। এক ক্যাটাগরি গরু হলো রেগুলার, যেটা খামারে মা আমরা আমাদের ফ্রিজিয়ান বাচ্চা টাচ্চা যেগুলো হয় নর্মালি বিক্রি করে ফেলাই।
হুম হুম
আমাদের এতগুলা গাভী ফ্রিজিয়ান বাচ্চা কয়টা দেখছেন আপনি?
না না, তো এরকম নাই।
ওই বাচ্চাগুলো যখন ছয় মাস আট মাস এক বছরে আমরা ওইগুলো বিক্রি করে ফেলি। আর একটা হলো মিডিয়াম রেঞ্জের গরু, যেটা কৃষক একটা দুইটা করে পালে। আর একটা হলো খামারে, খামারেই কখনো এভারেজ গরু কিনা পালে না, খামারে অবশ্যই ভালো ভালো বাইসা বাইসা গরু পালে।
আচ্ছা আচ্ছা
সো খামারের গরু কখনো মাংসের মাপে হিসাব মিলবে না।
আচ্ছা হাসান ভাই, আপনার অভিজ্ঞতার আলোকে কি মনে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে কুরবানির বাজার কেমন যেতে পারে আসলে গত বছরের তুলনায় কি?
এগুলো আসলে এখনো বোঝা যাচ্ছে না শামীম ভাই। আমরা যেমন দুই হাজার বাইশ সালে একরকম করছি, হয়েছে একরকম, তেইশ সালে একরকম, বাইশ সালে ছিল করোনা, তেইশ সালে করোনার পরবর্তী, চব্বিশ সালে এখন এই যে যুদ্ধ বিশ্বমন্দা, তো আসলে বলা যাচ্ছে না কোন সময় কি হয়। তবে অনেক বড় বড় খামার এবার বন্ধ হয়ে গেছে, গরু তুলনামূলক এখনো অনেক খামারই কালেকশন করে নাই। আমরা তো এক বছর আগে করে ফেলি, আমাদের ঘর ভরা ছিল, তবে এখনো অনেকে গরু কিনতেছে না, জানি না আসলে কি হয়, এটা বলা মুশকিল।
হুম হুম আচ্ছা, এই যে বড় বড় খামার আসলে বন্ধ হয়ে গেছে, এর মূল কারণটা কি বলে মনে করতেছেন?
মূল কারণ হলো দেখেন, আমরা আগে খাওয়া যে যে খাবারটা আমাদের বাইশ টাকা পঁচিশ টাকা পড়তো, ওইটা এখন পঞ্চাশ টাকা পড়ে।
সবাই তো বলতেছে গরুর মাংস দাম কমে না কেন, খামারিরা গরু স্টক করে রাখতেছে। খামারিরা এখন স্টক না করলে তো ঈদের সময় ক্রাইসিস হবে, তখন কি হবে? আপনি এখন একশো টাকা বেশি দিয়ে খাচ্ছেন না, তখন যে কোরবান দিতে পারবে না।
আচ্ছা
আমার কথা হলো সবাই গরুর খাদ্য নিয়ে কাজ করেন, গরুর খাদ্য পঁচিশ টাকার ভিতরে পান, আল্লাহর বারো মাস পাঁচশো টাকা করে মাংস পাবেন।
আচ্ছা
আগে গরুর খাদ্য নিয়ন্ত্রণ করতে হবে দাম। গরুর খাদ্য যেদিন পঁচিশ টাকা করে কেজি আসবে, ওই আল্লাহর বারো মাস আমরা পাঁচশো টাকা কেজি গরুর মাংস সারা বাংলাদেশে সবাই খেতে পারবে।
আচ্ছা, এই যে সবাই কিন্তু আপনাদের খামারিদের একটাই দাবি, গরুর খাদ্যের দাম কমান, বাট এটার জন্য কিন্তু আমরা এরকম কোনো কার্যকরী পদক্ষেপ দেখতেছি না। এবং প্রান্তিক খামারিদের কিন্তু দাবি এটা যে ভাই বড় বড় খামারের কোনো উদ্যোগ নিচ্ছে না কেন গরুর খাদ্যের দাম কমানোর জন্য? আসলে এটার জন্য কি করণীয় এই গো খাদ্যের দাম কমানোর জন্য?
উদ্যোগ নেবেন কিভাবে? সবাই খালি ভারতের কথা বলে।
আচ্ছা
ভারতে ভুসি হলো বাইশ টাকা, আমাদের হলো বাষট্টি টাকা গমের ভুসি, যেটা গরুর খাদ্য। ভারতের একটা রাজ্যতে যে গরু আছে, আমার সারা বাংলাদেশে চার ভাগের এক ভাগ নাই। ভারতে কয়জন গরু মাংস খায়, আমার বাংলাদেশে তো সবাই খায়। আসলে যারা না বুঝে তারা মোবাইল একটা হাতে পাইলে তো অনেকের অনেক কথা বলতে মন চায়। যাক, আমি এগুলো নিয়ে মন্তব্য করতে চাই না। যার হাতে একটা স্মার্টফোন আছে সে বুদ্ধিজীবী। এখন এখন দেশে বুদ্ধিজীবীর অভাব নেই।
আচ্ছা ঠিক আছে হাসান ভাই, আপনার এখানে কিন্তু আমি একটা জিনিস দেখলাম, আপনার শ্রীপুরের ব্রাঞ্চ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আধুনিক শেড, বাট আপনাদের জাজরের যে ব্রাঞ্চ, যেখানে আপনারা এখন ম্যাক্সিমাম গরু লালন পালন করতেছেন, এখানে কিন্তু আপনারা তেমন টাকা খরচ করেন না, একদম অল্প টাকার মধ্যে শেড নির্মাণ করেছেন। এই যে এখানে প্রায় আপনারা দুইশোর মতো গরু লালন পালন করতেছেন, শেডে আপনার কেমন টাকা ব্যয় হয়েছে বা এটা কতদিন লাস্টিং করবে?
এটা দেখেন তিন বছর যায়, বিশ হাজার টাকা দুইটা তেরপাল কিনতে পারেন, আর দশ হাজার টাকার বাঁশ, বিশ আর দশে তিরিশ হাজার। আর আপনার পরিমাণ মতো ইট যতটুকু লাগার, একটা দামের দাম এক হাজার টাকা, একটা কাটলে দুইটা হয়, এটাই হিসাব, সহজ হিসাব। এটা তিন বছর যাবে।
তাহলে এই টোটাল শেডে আপনার তিন বছরে কত টাকা খরচ হয়েছে?
মনে করেন এবার হচ্ছে সত্তর হাজার।
সত্তর হাজার।
হ্যাঁ,
ভাই সত্তর হাজার টাকা শেড শেড নির্মাণে খরচ করে এখানে আপনি কয়েক কোটি টাকার গরু পালন করতেছেন, ভাই এটা শুনলে তো সবাই অবাক হবে ভাই।
এটাই হিসাব, এটাই হিসাব, আসলে এটাই হিসাব। আমরা আগে যা করছি সব ভুল করছি, এটাই হিসাব।
আচ্ছা আচ্ছা
আমি তিন বছর পর পর এই তেরপাল চেঞ্জ করে ফেলবো, ইট কিচ্ছু হবে না, আমার এই প্লাস্টিকের দাম আজীবনও কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা দর্শক আপনাদেরকে যদি একটু দেখাই হাসান ভাইয়ের গরুর যে খাবারের পাত্রগুলো, এই যে ড্রাম, উনি একটা ড্রাম কেটে দুইটা করে ট্রে করেছেন এবং সেখানে দেখতে পাচ্ছি টিনের ড্রাম, প্লাস্টিকের ড্রাম।
তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলাইতে।
আচ্ছা আচ্ছা, সো এই ধরনের ড্রামগুলোতে ভাই খাবার দিচ্ছেন এবং স্বল্প মূল্যে কিন্তু খরচ করতেছেন। সো আপনারা অনেকেই কিন্তু শেড নির্মাণে অনেক টাকা খরচ করেন, এই ভুলটা না করে আপনারা স্বল্প মূল্যে এরকম শেড নির্মাণ করবেন। তো হাসান ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখলাম আপনার ফার্মে। আপনাদের ফার্ম থেকে যদি কেউ কুরবানি গরু বুকিং করতে, সেক্ষেত্রে কিভাবে গরু বুকিং করতে পারবে?
আমাদের পেজে দুইটা নাম্বার আছে, শ্রীপুরের রিয়াজ, জাজরের নাজমুলের নাম্বার দেওয়া আছে।
হুম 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 হুম
ওদের নাম্বারে যোগাযোগ করে আমাদের খামারে আসলে রাত দিন চব্বিশ ঘন্টা এখন আমাদের লোক থাকে, আসলে দেখা হবে, কথা হবে, যার যেটা পছন্দ হয় ওইভাবে বুকিং দিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা। আর হাসান ভাই আরেকটা কথা, এই যে আপনি গরু সংগ্রহ করেন প্রান্তিক খামারিদের, আসলে আপনি কি ধরনের গরু সংগ্রহ করেন সেই সম্পর্কে একটু বলেন, কারণ আপনার এই ভিডিওতে দুই একটা ভিডিওতে আমি ছিলাম, এখন আমারে ভাই রীতিমতো পাগল বানাই ফেলতেছে আপনার গরু, আপনি গরু সংগ্রহ করবেন কেন সেজন্য প্রতিনিয়ত আমার প্রতিদিন একশো থেকে দুইশো ফোন আসে এখন।
দেখেন, আমি একটু আগেও বলছিলাম যে একজন একটা ফিজিয়ান পাঠাইছে যে আমার বাষট্টি ইঞ্চি হাইটের ফিজিয়ান, বাট ওই ফিজিয়ান তো আমি দামও বলবো না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা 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 এই আস্তে।
এখন গরু হইলেই যে বড় হইলেই যে গরু আনবো আমরা এমন না, আমরা গরু জাত মান পছন্দ করে আনি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কে এখন প্রান্তিক খামারিদের কাছ থেকে আপনি কি ধরনের গরুগুলো সংগ্রহ করেন এবং তারা যদি বিক্রি করতে চায়?
এই যে এই যে এই যে এই সমস্ত জাত ফিজিয়ান হইলে ভালো, সাইওয়াল হইলে এই ধরনের জাত লাগবে, এই ধরনের জাত না হইলে আমরা আসলে জাত মান না হইলে গরু কিনি না।
আচ্ছা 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 আচ্ছা। আর যদি তারা বিক্রি করতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ, আমাদের ডিজাইন এগ্রো পার্কের পেজ আছে, নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে ওদের হোয়াটসঅ্যাপে ভিডিও দিবে, আমরা দেখবো, কথা বলবো, আমাদের লোক যাবে, পরে আমরা এইভাবে ফাইনাল করব।
হুম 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 হুম। তো দর্শক বন্ধুরা, যারাই আপনারা গরু বিক্রি করতে চান আপনারা মেহরবানি করে ডিজাইন এগ্রো পার্কের পেজের ইনবক্সে যোগাযোগ করুন। আচ্ছা হাসান ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ। দোয়া করবেন যেন ইনশাল্লাহ আমরা ঈদের সময় সুন্দরভাবে সুস্থ সবল গরু ভোক্তার হাতে তুলে দিতে পারি।